স্বাগতম বন্ধুরা আমার চ্যানেলে। এই ভিডিওতে আমি শেয়ার করব ত্রিপুরা বাংলা মিডিয়ামের পঞ্চম শ্রেণীর কবিতা রাম ভরতের মিলন এর যে অনুশীলনী প্রশ্ন উত্তর রয়েছে তার মধ্যে এক নং মানের প্রশ্ন এবং তিন নং মানের প্রশ্ন উত্তরগুলো শেয়ার করব। প্রথম প্রশ্ন, কবিতাটি কোন মহাকাব্য থেকে গৃহীত? রাম ভরতের মিলন কবিতাটি রামায়ণ মহাকাব্য থেকে গৃহীত হয়েছে। খ নম্বর প্রশ্ন, রাম কত বছরের জন্য বনবাসে গিয়েছিলেন? উত্তর, রাম চোদ্দ বছর বৎসরের জন্য বনবাসে গিয়েছিলেন। গ নম্বর প্রশ্ন, কবিতাটিতে কাকে অযোধ্যার ভূষণ বলা হয়েছে? উত্তর, কবিতাটিতে রামকে অযোধ্যার ভূষণ বলা হয়েছে। ঘ নম্বর প্রশ্ন, ভরত প্রজাপালনের জন্য রামের কাছে কি চাইলেন? উত্তর, ভরত প্রজাপালনের জন্য রামের কাছে পাদুকা চাইলেন। উম নম্বর প্রশ্ন, কার আদেশে রাম বনে গিয়েছিলেন? উত্তর, পিতার আদেশে রাম বনে গিয়েছিলেন। এবার তিন নং প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন, অপরাধ ক্ষমা করো চলো প্রভু দেশ বক্তা কার কাছে ক্ষমা চাইলেন? তিনি কি অপরাধ করেছিলেন? উত্তর, বক্তা রামের কাছে ক্ষমা চাইলেন। প্রকৃতপক্ষে বক্তা কোনো অপরাধ করেননি। তার মা তথা রামের বিমাতা কৈকেয়ী দাসী মন্থরার কুপরামর্শে দশরথের কাছে রামের চোদ্দ বৎসরের জন্য বনবাস এবং ভরতের রাজ্যাভিষেক চাইলেন। আগে এক সময়ে দশরথ কৈকেয়ীর কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন যে তিনি যা চাইবেন তাই তিনি দেবেন। মায়ের এই অন্যায় চাওয়াকে ভরত ভালো মনে মেনে নিতে পারেননি, তাই তিনি মায়ের অপরাধে নিজেকে অপরাধী মনে করেছেন। খ নম্বর প্রশ্ন, দাসবৎ কর্ম করি আজ্ঞা অনুসার কে কাকে একথা বলেছেন? দাসবৎ কর্ম করার কথা বক্তা বললেন কেন? উত্তর, ভরত তার বড় ভাই রামকে একথা বলেছেন। ভরত কোনোদিনই চাননি রামকে বঞ্চিত করে তিনি রাজা হন। তাই রাম বনবাসে চলে গেছেন শুনে ছুটে আসেন পঞ্চবটী বনে। সেখানে রামের সঙ্গে ভরতের দেখা হয়। ভরত রামের পা ধরে অনুনয় বিনয় করে রাজ্যে আবার ফিরিয়ে নিয়ে যেতে চাইলেন। তিনি রামকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে রাম সিংহাসনে বসলে ভরত রামের দাসবৎ কর্ম করে নিজের জীবনকে সার্থক করতে চান, তাই তিনি একথা বলেছেন। আচ্ছা, এর থেকে যেই পাঁচ নং মানের প্রশ্নোত্তরগুলি রয়েছে তোমরা এখান থেকে ছবি তুলে লিখতে পারো। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।